একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সেই আগের মতো নেই। ভাগ্যিস চোখের জলের কোনো রং নেই, না হলে সকালে বালিশটা রাতে সব কষ্টের কথা ফাঁস করে দিত। ভদ্রতা কোনো দুর্বলতা নয়, এটা আমার বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। জীবন আমাদেরকে শেখায়, কিন্তু শেখা শেষ হতে হতে জীবনের আয়ু শেষ হয়ে যায়। বিয়ের আগেই বন্ধুত্ব করুন, কারণ বিয়ের পর চাইলেও বন্ধু বানাতে পারবেন না, কিন্তু সময় দিতে পারবেন না। নিজের স্বভাব এই প্রদীপের মতো করুন যে একজন বাদশার গড়েও ততটাই আলো দেয় যতটা একজন গরিবের ঘরে দেয়। যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করুন, কারণ এর বিচার ভয়ঙ্কর রব করবেন। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা দিনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছে হয়, সত্যিই কান্না করছে নাকি মানুষ দেখানো। শেষমেশ ভালো সবাই থাকে, ভালো থাকতে পারবে না বলা মানুষগুলো আরও বেশি ভালো থাকে। বাস্তবতার সম্মুখীন হওয়ার পর থেকেই আমাদের ছোট থেকে বড় হওয়াটা শুরু। কষ্ট পাওয়ার চেয়েও বয়ে বেড়ানো বেশি কষ্টকর। মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায়। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না। ওরাও মানুষ, ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য। যে মেয়ের মধ্যে এই পাঁচটি বিষয় থাকবে, বুঝবেন সেই মেয়ে বিয়ের আগেও পরেও খারাপ সম্পর্ক করবেই। এক, লোভী মেয়ে, অর্থাৎ অন্যের কিছু দেখে লোভ করা, কারণ মেয়েদের কুমারিত্ব বেশিরভাগ নষ্ট হয় লোভের কারণে। দুই, মেয়েরা বাবা মা অথবা স্বামীর অবাধ্য চলাফেরা করা। তিন, বিয়ের আগে অথবা পরে একাধিক ছেলে বন্ধু থাকা। চার, যে মেয়েরা স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকে না। পাঁচ, যে মেয়েরা নেশা করে। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ যেতে পারে, লোকে কটু কথা বলতে পারে, শুধু তুমি ধৈর্য ধরো, পরিশ্রম করো, অপেক্ষা করো। সফলতার সময় চায়, পরিশ্রম চায়, ধৈর্য চায়, তবেই সফলতা আসে। শেষ ঠিকানা মাটি জেনেও মানুষ আকাশে উড়ার লোভ সামলাতে পারে না। জীবনে তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্য একটি হাতও পাবে না। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখে যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না।
কোনোদিন মানুষ ভাবেনি এমনও দিন আসতে পারে, বাঁচতে গেলেও দূরত্বটাই মানতে হবে সবার আগে। টাইম পাস যে করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না, ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না। যে দায়িত্ব সবাই নিতে পারে না, ভালোবাসি বলতে পারার লোকের অভাব নাই, কিন্তু একতার যথাযথ মূল্য কয়জন দিতে পারে? ভালো লাগলে যে ভালোবাসা নয় সেটা অনেকেই বোঝে না। মানুষ ভালো লাগাকেই ভালোবাসা ভাবতে শুরু করে, কিন্তু ভালোবাসলে যে অনেক দায়িত্ব নিয়ে ভালোবাসতে হয়। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। অতিরিক্ত ভালোবাসা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি দিয়ে দিবে। মানুষের মনটা বুঝতে শেখানো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার অনেক রকম মানে হয়। কে কখন কাকে ভালোবেসে ফেলবে কেউ তা বলতে পারে না। চোখের জল প্রয়োজনীয় কেন? যখন মানুষের মুখের ভাষা শেষ হয়ে যায় তখন সে বড় অসহায় হয়ে পড়ে, তখন প্রয়োজন হয় চোখের জলের, যা মুখের কথার থেকে আরও অনেক বেশি কিছু প্রকাশ করতে দিতে পারা। তবে কিছু দায়িত্বহীন মানুষ আছে যারা চোখের জলের দাম দেয় না। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যা নিজের অজান্তেই হঠাৎ করে হয়। যদি তুমি জীবনে শান্তি চাও তাহলে নিজের কাজের প্রতি মনোযোগ দাও, মানুষের কথাবার্তা নয়। কেমন করে বুঝবো সে সুখে আছে আর কে দুঃখে আছে? বর্তমানে মিথ্যা হাসি আর মিথ্যা কান্না পৃথিবীটা ভরে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।